ডিমের মোগলাই তো আমরা সবাই খেয়েছি, আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকেন দিয়ে কিভাবে মোগলাই তৈরি করতে হয়। খুব সহজ একটি রেসিপি, ঘরে বসেই পাবেন হোটেলে তৈরি মোগলাইয়ের স্বাদ। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমরা নিয়ে নিব ময়দা, আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। দিব সামান্য লবণ। এরপরে এই মিশ্রণটিকে খুব ভালোভাবে আমরা মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে আমরা এর ভিতরে দিয়ে দিব পানি। অল্প অল্প পানি দিয়ে আমরা একটি ডো তৈরি করব। খেয়াল রাখতে হবে ডো যাতে অনেক বেশি শক্ত বা বেশি নরম না হয়ে যায়, একটি সফট তুলতুলে ডো হবে। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। এরপর এই ডোটিকে আমরা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমরা মোগলাইয়ের ভিতরে স্টাফিং তৈরি করব। দিয়ে দিব তেল, তার সাথে দিয়ে দিব পেঁয়াজ, তারপর দিব কাঁচামরিচ। দিয়ে আমরা এইগুলোকে দুই মিনিটের জন্য রান্না করব। তো দুই মিনিট রান্না হয়ে গেলে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রং একটু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চিকেন কিমা। চিকেনকে অবশ্যই কিমা করে দিবেন, তাহলে চিকেনটি খুব ভালোভাবে সিদ্ধ হবে। এখন আমরা দিয়ে দিব জিরা, তারপর দিব আদা, এরপরে রসুন। আপনারা চাইলে পেস্ট দিতে পারেন, আমি পাউডার দিয়েছি, চাট মশলা, এরপর সামান্য পানি। এরপর আমরা আবারও কিছুক্ষণ একে রান্না করব। কিছুক্ষণ পরে আমরা এর ভিতরে দিয়ে দিব সামান্য লবণ। এরপর আমরা পাঁচ মিনিটের জন্য আবারও রান্না করব। হয়ে গেলে দিয়ে দিব ধনিয়া। দিয়ে ভালোভাবে মিক্স করে আমরা এই মিশ্রণটিকে নামিয়ে একটু ঠান্ডা হবার জন্য রেখে দিব। ডোটিকে রেস্ট দেওয়া হয়ে গেছে। এখন আমরা ডোটিকে নামিয়ে নিব। এই ডো দিয়ে প্রথমে আমাদেরকে রুটি তৈরি করতে হবে। তো আমরা প্রথমে ডোটির উপরে সামান্য তেল দিয়ে নিব। সামান্য তেল মাখিয়ে এরপরে আমরা ডোটিকে একটু বেলুনির সাহায্যে রুটির মতো বেলা শুরু করব। আস্তে আস্তে করতে হবে, আর অবশ্যই রুটিটিকে পাতলা হতে হবে। মোটা হয়ে গেলে পরবর্তীতে আমাদের এই মোগলাইটি ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন পাতলা একটি রুটি হয়ে গেছে। এর ভিতরে আমি এখন সেই চিকেনের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে সবগুলো চিকেনের মিশ্রণ মাঝখানে দিয়ে দিবেন। এরপরে আমরা এর চারিপাশে একটু পানি দিয়ে নিব। পানি দেওয়া হয়ে গেলে আমরা একটি পুরো ডিম ভালোভাবে ফেটিয়ে নিব। এরকম করে কাঁটা চামচের মাধ্যমে ডিমটিকে ফেটিয়ে নিয়ে আমরা ডিমটি চিকেনের আশেপাশে দিয়ে দিব। সবগুলো উপকরণ আমরা এই রুটির মাঝখানে দিব, যাতে আমরা সুন্দর করে ফোল্ড করতে পারি। তো এখন দেখতেই পাচ্ছেন আমরা এটিকে আস্তে আস্তে করে ফোল্ড করব। আর ফোল্ড করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে ভিতরের মিশ্রণটি গরম তেলের ভিতরে না বের হয়ে আসে। তো আমরা একটু মিডিয়াম গরম তেলের ভিতরে মোগলাইটিকে ছেড়ে দিলাম। তো একটু ভাজবো কিছুক্ষণ, এক পাশকে কিছুক্ষণ গরম তেলে ভেজে নিব। যখন আমাদের এক পাশ হয়ে যাবে তখন আমরা এই মোগলাইটিকে উল্টে দিব। উল্টে আমরা অন্য পাশকেও কিছুক্ষণ ভাজবো।
বেশি ভাজবেন না, পুড়ে গেলে মোগলাইটি খেতে ভালো লাগবে না। তো ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমাদের মোগলাইটিকে তুলে ফেলতে হবে। তো দেখতেই পাচ্ছেন কি সহজে আমরা ঘরে চিকেন মোগলাই তৈরি করে ফেললাম। তো আমার মোগলাই তৈরি হয়ে গেছে, একে এখন আমরা নামিয়ে নিব। মোগলাইটিকে নামিয়ে নিয়ে একে গরম গরম একটি ছুরির সাহায্যে আমরা কেটে পিস পিস করে নিব। এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই Toasted Bangla পেজকে ফলো করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর মজার মজার খাবারগুলো ঘরে তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।